আসসালামু আলাইকুম, eLearn With Awsaf স্বাগতম আপনাকে। তো এই চ্যানেলটা মূলত একদম বেসিক লেভেলের কিছু শেখার জন্যে বানানো। আমি নিজেও এইগুলো প্র্যাকটিস করব, আর যে ব্যাপারগুলো নতুন শেখার আছে সেগুলো আমি নিজেও শেখার ট্রাই করব। Actually we will learn together এরকম টাইপের একটা চ্যানেল আপাতত। তো এখানে আমাদের মেইন ফোকাস হলো গুগল ওয়ার্কস্পেস বা মাইক্রোসফট অফিসের মানে ডেইলি লাইফে বেসিক যেগুলো লাগে এরকম কিছু। মাইক্রোসফট অফিসের থেকে মেইন টার্গেট হলো আমার গুগল ওয়ার্কস্পেস। এটি আমার কাছে বেশি ভালো লাগে। যেমন গুগল ওয়ার্কস্পেসের ভিতরে মেইন আছে গুগল ডক্স, যেটা মাইক্রোসফট ওয়ার্ডের বিকল্প হিসেবে কাজ করে। গুগল শিট আছে এক্সেলের বিকল্প হিসেবে কাজ করে। স্লাইডস আছে পাওয়ার পয়েন্টের বিকল্প হিসেবে কাজ করে। যদি আমরা আরও অন্যান্য ক্যানভা বা অন্যান্য মাধ্যমে আমরা এগুলো ইয়ে করতে পারি, গুগল শিটের মাধ্যমে আমরা বিভিন্ন অনেক কিছু তৈরি করতে পারি যেগুলো আমরা মাইক্রোসফট অফিসের মাধ্যমে তৈরি করতে পারি। যদি অফিস আরও অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি কাস্টমাইজেবল, অনেক বেশি ফিচার সমৃদ্ধ, বাট আমাদের ডেইলি লাইফের বেসিক অনেক কিছুই আমাদের গুগল ওয়ার্কস্পেসের প্রোডাক্ট দিয়ে হয়ে যায় আর কি। তারপর আছে মাইক্রোসফট এক্সেলের সরি গুগল শিট, যেটা হলো আমাদের মাইক্রোসফট এক্সেলের বিকল্প হিসেবে কাজ করে। আমরা এখানে এক্সেলের বিভিন্ন হিসাব নিকাশ করতে পারি। তারপরে আছে পাওয়ার পয়েন্টের জন্য আছে গুগল স্লাইডস, যেটার মধ্যে আমরা অনেক সহজে পাওয়ার পয়েন্ট স্লাইড বানিয়ে ফেলতে পারি। তারপরে আরও গুগলের প্রোডাক্টের ভিতরে যেমন আছে হলো ফর্মস আছে, নোটসের জন্য গুগল কিপস আছে। তারপর আরেকটা মোস্ট টপ ফেভারিট আমার এখন হলো নোটবুক এলএম, যেটা দিয়ে আপনি হলো যেটাতে আপনি আপনার মতো বিভিন্ন সোর্স ওইটাকে দিবেন। সেটা হতে পারে কোনো ইউটিউব ভিডিও লিঙ্ক, কোনো পিডিএফ, ও ওই সোর্সটা বেস করে ও আপনাকে একটা, আমরা যেভাবে এআই ব্যবহার করি আর কি, চ্যাটজিপিটি বা জেমিনি যেভাবে ব্যবহার করি বিভিন্ন তথ্য জানার জন্য, আপনি ওকে যেই তথ্য ইনপুট করবেন ও ওই তথ্যের উপরে ভিত্তি করে আপনাকে তথ্য দিবে। সুতরাং আমি যদি ওকে কারেক্ট কোনো তথ্য দিই তাহলে পরে ও আমাকে কারেক্ট তথ্যই দিবে। সো ওর থেকে তথ্য আমি যে তথ্যটা পাবো সেইটা আমার ভুল হওয়ার সম্ভাবনা নাই বললে চলে, because আমি ওকে যেরকম ইনফরমেশন দেবো ও আমাকে সেই রকম ইনফরমেশনের ফিডব্যাক উপরে বেস করে আমাকে রেজাল্ট দেবে। ইয়েগুলো আছে। তারপরে ব্লগার আছে, যেটাতে আমরা ফ্রিতে ওয়েবসাইট বানাইতে পারি। আরও অনেক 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 ফিচার আছে। সো আমরা একসাথে এক্সপ্লোর করার ট্রাই করব, শেখার ট্রাই করব, জানার ট্রাই করব।
আর সেই সাথে আর ডিজিটাল মার্কেটিংয়ের বেসিক বা ফটোশপের বেসিক এগুলা শেখার ট্রাই করব আশা করি। তো আর কি ভিডিওটা বানানোর ইচ্ছা ছিল আরও অনেক আগেই, মানে আজকেই আপলোড দেওয়ার কথা ছিল, আজকেই রেকর্ড করে, বাট আর কি একটু অবহেলা করে বা প্রোক্রাস্টিনেশন, যে পর করবো পর করবো এইভাবে করে আর করা হয়নি। কারণ অলরেডি সন্ধ্যার পরে কিছু কাজ ছিল, সেগুলা শেষ করতে করতে অলরেডি 11:30টার বেশি বেজে গেছে। তো আর কি যাই হোক, ধন্যবাদ। আর ইউটিউবে আরও অনেক বিভিন্ন চ্যানেল আছে, অনেক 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 সুন্দর সুন্দর চ্যানেল আছে যেগুলোতে অনেক ভালো ভালো কন্টেন্ট প্রডিউস করে। সো আর কি জাস্ট আমাদের একটু আগ্রহ ভরে শিখতে হবে আর কি। তো আর কি সবার জন্য শুভকামনা। যদি কেউ চান বেসিক থেকে শুরু করতে, ফলো করতে পারেন চ্যানেলটাকে। তো আর কি ধন্যবাদ সবাইকে।